নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সবথেকে বড় আপডেট, কোথায় কোথায় চলছে তাণ্ডব বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দক্ষিণ বাংলাদেশে ও সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের এলাকায় তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত থেকে একটি নিম্নচাপের অক্ষরেখা বিস্তৃত হয়েছে দক্ষিণ উড়িষ্যা পর্যন্ত। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল রয়েছে আরেকটি ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গে আজ রবিবার এবং কাল সোমবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা। ঝড়ের গতিবেগ পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। সোমবার থেকেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতেই বেশি। এছাড়াও ভারী বৃষ্টি হবে পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়া জেলাতে। বৃহস্পতিবার ও শুক্রবার বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কা। বাকি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা। সোমবার দার্জিলিং ও কালিম্পং এর প্রবল বর্ষার আশঙ্কা। মালদা ও দক্ষিণ দিনাজপুর বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা। সোম মঙ্গল বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও বুধবার থেকে ফের বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গে। বুধবার মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা। বৃহস্পতি ও শুক্রবারে উত্তর ও দক্ষিণ দিনাজপুরের সঙ্গে দার্জিলিং, কালিম্পং ভারী বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গের দুর্যোগপূর্ণ আবহাওয়া নিরীক্ষে সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিনের উত্তরবঙ্গের জেলাগুলিতেই প্রবল বর্ষার কারণে নদীর জলস্তর বাড়বে। তিস্তা, তোস্তা, জলঢাকা সহ অন্যান্য নদীর জলস্তর বাড়তে পারে। নিচু এলাকায় প্লাবনের আশঙ্কা, পার্বত্য এলাকায় ধসের আশঙ্কা, ক্ষতি হতে পারে শস্যের, দৃশ্যমানতা কমতে পারে, তাই সড়ক পথে যান চলাচলের সতর্কতা অবলম্বনের পরামর্শ পর্যটকদের। এই ছিল আজকের আবহাওয়া খবর। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।